আসসালামু আলাইকুম ট্রাভেলার্স, দেশ বিদেশ ভ্রমণের সকল তথ্য পেয়ে এবং ভ্রমণের শপিং সবচেয়ে কম খরচে পেয়ে আপনার ভ্রমণকে আরো আনন্দদায়ক করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। নেপাল ভ্রমণ বা অন্নপূর্ণা ট্রেক দেওয়ার কথা ভাবছেন, তাহলে এই বিষয়গুলো আপনাকে জানতেই হবে। নাম্বার ওয়ান, ফ্রিতে পেয়ে যাচ্ছেন তিরিশ দিনের জন্য on arrival visa. Number two, total পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে অন্নপূর্ণা ট্রেক সহ দিয়ে আসতে পারবেন পনেরো দিনের নেপাল ট্যুর।
আর হ্যাঁ, আপনার ভ্রমণকে অনেক বেশি সুন্দর করতে ঢাকার যাযাবরকে সাবস্ক্রাইব করে কানেক্টেড থাকুন, কারণ আমাদের টাইম ট্রাভেলার শোরুমে আপনার ট্রাভেল রিলেটেড সকল শপিং পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। আর হ্যাঁ, আজকের ভিডিওতে কিন্তু একটা চমক রয়েছে, সেটা হচ্ছে ডিজে ওয়ান টু ওয়ান এই কোডটি ব্যবহার করে টাইম ট্রাভেলার থেকে সকল ট্রাভেল রিলেটেড শপিং পেয়ে যাবেন ফ্ল্যাট টেন পার্সেন্ট ডিসকাউন্টে।
ইন্ডিয়া ট্যুর নিয়ে ভাবছেন, ভিসা জটিলতা এড়াতে আপনার পেপারসগুলো হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট রাখুন, আপনার eighty percent problem solve. Saint Martin tour দেওয়ার কথা ভাবছেন, চলেন কিভাবে কম খরচে ট্যুর দেওয়া যায় দেখে নিই। অতিরিক্ত অটো ভাড়া অ্যাভয়েড, হেঁটেই যাবেন। আর হ্যাঁ, ক্যাশ নিয়ে এখন কোনো ঝামেলা নাই, কারণ এই প্রথমবারের মতো সেন্ট মার্টিনে বুথ বসানো হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে। সো এই ধরনের ট্রাভেলিং ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেল ভিজিট করতে পারেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।